আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম পালকিচরে ঘোরার জন্য। এটি হচ্ছে বঙ্গোপসাগরের একটি অংশ, চিটংয়ের মধ্যে। সারা বাংলাদেশ থেকে বিভিন্ন প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে আর ফ্যামিলিগতভাবে মানুষ ঘোরার জন্য আসে। যেহেতু সুস্থ বিনোদনের জন্য ভ্রমণ একটি অপরিহার্য, সেই সুবাদে আমরাও আসলাম ঘুরতে। বিশেষ করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মানুষ যখন সমুদ্রের কাছাকাছি যায়, তখন মহান রবের সৃষ্টি রহস্যগুলো খুঁজে পায়। কারণ এখানে আসার পরে আপনি প্রতিটি সেকেন্ডে ঢেউ আসা যাওয়ার এগুলো দেখার পরে আপনি রবের প্রতি বিশ্বাস যেটুকু আছে তার চেয়ে আরও হাজার গুণ বেড়ে যাবে। আপনার মনে হবে যে সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের শেয়ার ও লাইক কমেন্টের ভালোবাসা অনুপ্রাণিত ভিডিওগুলো করা। তো সৌন্দর্য আসলে দেখার জন্য যে কোনো জায়গায় আপনি যেতে পারেন ঘোরার জন্য। সে সুবাদে এখানে যদি ভালো লাগে অবশ্যই আসবেন। তো সবার প্রতি আবারও অনুরোধ, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।